যে সমস্ত বাড়িতে ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্যই আজকে বিশেষ উপাচারটি। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার আপনাদের সামনে নিয়ে এসেছি, সেটি হলো যে সমস্ত বাড়িতে ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্যই আজকে বিশেষ উপাচারটি। কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। আগের দিন রাত্রিবেলা, সরস্বতী পূজার আগের দিন রাত্রিবেলা গরুর দুধ একটু সংগ্রহ করবেন, সেই দুধের মধ্যে একটু কেশর দিয়ে রাখবেন আর অল্প একটু জাফরান দিয়ে রাখবেন। দুধ যেন প্যাকেটের দুধ না হয়, দেশি গরুর দেশি গরুর যেন দুধ হয়, রেখে দিলেন। আর ডালিমের ছোট্ট একটি ডাল কেটে রাখবেন, যে ডালটি দিয়ে কলম হিসেবে ব্যবহার করা হবে, ঠিক সেরকম ভাবে হিসাব করে বুঝে শুনে সেরকম ভাবে একটি ডাল কেটে রেখে দিবেন, কাঁচা ডাল যেন হয়। পরের দিন সরস্বতী পূজা যখন শুরু হলো, সরস্বতী পূজার সময় আপনার সন্তান সে মা সরস্বতীর পাশে বসলো, অঞ্জলি দেওয়া থেকে শুরু করে যা কিছু যা বিধি নিয়ম আমরা সাধারণত যা করে থাকি সেগুলো সব হয়ে গেল কমপ্লিট। হয়ে যাওয়ার পর সেই বাটির মধ্যে থেকে, অবশ্যই সেই বাটিটা যেন কাঁচের হয়, না হলে কাঁসার বাটি যেন হয়, এই দুটো বাটির মধ্যে কোনো একটি বাটি যেন হয়, অথবা মাটির বাটি, যে কোনো একটা। ডালিম গাছের ডাল তার মধ্যে ডুবিয়ে আপনি সন্তানের জীব জীবের আগাতে, জীবের মাথাতে মা কথাটি লিখবেন, লিখে কলমটি রেখে দেবেন। রেখে দিয়ে আপনি সন্তানকে বলবেন মা সরস্বতীর কাছে বর চাইতে। বর চাওয়া কমপ্লিট হয়ে যাবে যখন, প্রণাম করে সে উঠে যাবে। পরের দিন যখন ঘট বিসর্জন হয়, সরস্বতী দেবীকে যখন সরানো হবে সেখান থেকে, তখন সেই সেই যে পাত্রটি যেটি আপনি দুধ, জাফরান আর কেশর মেশানো ছিল আর ডালিমের ডালটি কোনো গাছের গোড়ায় গিয়ে ঢেলে দেবেন। এইটুকুই কাজ। এই কাজটুকু যদি করতে পারেন খুব নিষ্ঠার সঙ্গে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার সন্তানকে কোনো দিন আর ভাবতে হবে না পড়াশোনা সংক্রান্ত বিষয় নিয়ে, কোনো দিন ভাবতে হবে না। এটি আমার পরীক্ষিত কাজ। আমি বহুদিন আগে টিভির প্রোগ্রামে আমি এটা উপস্থাপন করেছিলাম, অনেকে প্রচুর রেজাল্ট পেয়েছে, যার জন্য আমার নিজস্ব ইউটিউব চ্যানেলে আমি নতুন করে আবার প্রেজেন্ট করলাম।
তো এই তথ্যটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, সম্পূর্ণ আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বে আপনারা করবেন। আর এই কাজটি করে যদি আপনাদের উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে বা এই ধরনের প্রয়োজন যাদের আছে তারা নিজেদের প্রয়োজন তাগিদে, নিজের সমস্যার সমাধানের তাগিদে নিজেরাই মেটাতে পারবে এই কাজটি করে। তো এই কাজটি করলে কোনো জ্যোতিষী, কোনো তান্ত্রিক বা কবিরাজ বা কোনো অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা নষ্ট করতে হবে না। আর এই কাজটি করে যদি উপকার হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন এবং লাইক করে দেবেন। যখন আমি কোনো নতুন ভিডিও পোস্ট করব সবার প্রথমে সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, হয়তোবা সেই ভিডিওটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।